আসসালামু আলাইকুম, Almodina electric and auto servicing এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের কাছে এক ভাই আসছে মেশিন নেওয়ার জন্য। তো উনি কোথা থেকে আসলো, কিভাবে আসলো, আসুন আমরা কথা বলি। ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
ভাই, আমি বিশ্বম্ভরপুর থেকে, সুনামগঞ্জ জেলা, বিশ্বম্ভরপুর থানা। আমি আসছি একটা ম্যাগনেট চার্জ মেশিন নেওয়ার জন্য। আমার এলাকার এক বড় ভাই প্রায় আমার দোকান থেকে আরও তিরিশ কিলোমিটার দূরে, উনিও একজন ম্যাগনেট চার্জ মেশিন নিয়েছিল ওনার কাছ থেকে। তারপর ওটার থেকে আমি চার্জ করা নেওয়ার পরে মোটর চালাইছি এবং কি ভালো চলে, তাই জন্য আমি একটা মেশিন নেওয়ার জন্য আসছি এবং কি নিতে আসছি আজকে।
আপনি যার কাছ থেকে ম্যাগনেট চার্জ করে নিতেন ওই মেশিনটা উনি কার কাছ থেকে নিয়েছিল?
আপনার কাছ থেকে নিয়েছিল।
আমার কাছ থেকে নিয়েছিল। আচ্ছা, উনি যে যেটা নিয়েছিল ওটা কি লোহার হেড ছিল নাকি লোহার হেড ছিল?
জি জি। হ্যাঁ, লোহার হেড ছিল। জি।
আর আপনি নিয়েছেন কি কোনটা?
আমি ফাইবারের হেড নিছি।
ফাইবারের হেড।
জি জি জি
এই আপনার মেশিন এটাই তো। আপনি ফাইবারের হেড কেন নিলেন? লোহার হেড আর ফাইবারের হেডের মধ্যে পার্থক্য কতটুকু, এটা আপনাকে তো আমি বুঝাই বলছিলাম।
জি। তবে লোহা,
লোহার হেড না নিয়ে ফাইবার হেডটা নিলেন কেন, এটা একটু যদি দর্শকদের বলতেন।
মূলত লোহার হেড আমি নিই নাই, কারণ লোহার হেডে একটু তুলতে কষ্ট হয় আর ফাইবারের হেডে তুলতে কষ্ট হয় না। এবং কি হ্যাঁ হ্যাঁ,
এতটুকু কিন্তু পার্থক্য। আচ্ছা, আপনার কাছে আমার কাছে মেশিনটাকে এখন আপনি কি নিজে এসে নিয়ে যাবেন নাকি কুরিয়ারের মাধ্যমে নেবেন?
কুরিয়ারের মাধ্যমে নেব।
কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুবিধা কি আর অসুবিধাটা কি?
কুরিয়ারের মাধ্যমে সুবিধা হয়েছে গিয়া, দেখা যাইতেছে যে মেশিনটা নামানো উঠানো করা লাগবে না। এখান থেকে আমি নিজে নিতে গেলে দেখা যাইতেছে দুই দুই আড়া তিন আড়া নামানো উঠানো করা লাগবে। আর কুরিয়ারে আরেকটা সুবিধা আছে যে টাকা পয়সা কম লাগে এবং কি ওইটার দিক দিয়ে আর মানে টেনশন ফিল করা লাগে না।
হ্যাঁ, এইটা হচ্ছে মূল বিষয়। আপনি যদি নিজে একটা গাড়িতে নিয়ে যেতে নিয়ে যেতে চান এখান থেকে সিলেট, আপনার সিলেট না, সিলেট সুনামগঞ্জ।
হ্যাঁ, যাইতে হবে, প্রথমে প্রথমে সুনামগঞ্জ যেতে হবে।
আচ্ছা, এখান থেকে সুনামগঞ্জ গেলে একটা গাড়িতে প্রায় আট দশ হাজার টাকা আপনার ইয়া পড়বে, খরচা পড়বে।
জি,
এই সেটা যদি আমরা যদি কুরিয়ারের মাধ্যমে নেই, অনেক সেফটিতেও মালটা যাবে এবং কম টাকা খরচে আমাদের মালটা চলে যাবে।
মালটা পৌঁছাবে। হ্যাঁ হ্যাঁ।
আপনি আজকে আসলেন, আমাদের টাকা পেড করলেন, করার পরে আপনি কিন্তু আজকে চলে যাবেন।
জি জি।
এই মালটা আমরা কালকে কুরিয়ারে দিয়ে দেবো, কারণ আজকে হলো শুক্রবার।
কুরিয়ারে দিয়ে দেবেন।
আজকে শুক্রবার আমরা আজকে মেশিনটা দিতে পারলাম না, কুরিয়ার যেহেতু বন্ধ আছে। তা আপনি আজকে চলে গেলে কালকে আমরা এটা কুরিয়ারে দিয়ে দেবো।
দিয়ে দেবেন।
আচ্ছা, মেশিন চালাই দেখাইছিলাম, তারপর আমি আরেকবার আপনাকে একটু মেশিনটা একটু বুঝাই দেবো যদি আপনার মেশিন।
জি, চালাই দেন। সমস্যা নেই, সমস্যা দিতে পারেন।
এগুলো হচ্ছে আমাদের জিরো বিস্কিট।
জি জি।
জিরো বিস্কিট আমরা এখানে কয়টা করে ম্যাগনেট চার্জ করতে পারবো বলছিলাম?
চারটা।
চারটে করে ম্যাগনেট।
জি।
আটটা করে ম্যাগনেট চার্জ করলে কি হবে?
হবে না মানে।
হবে না বললে ভেঙে বিস্কিট ভেঙে যাবে, কারণ এই যে প্লাস মাইনাস যখন এক জায়গায় চার্জ হওয়ার পরে বাড়ি খাবে, বাড়ি খেয়ে ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমরা চারটে বিস্কিট দিয়ে দিলাম। আপনি একটু এই পাশে দাঁড়াবেন, আপনাকে বোঝানোর ব্যাপার আছে। মেশিনটা এটা আমরা ডাইরেক্ট চালাবো নাকি সিরিজে চালাবো?
ডাইরেক্ট।
ডাইরেক্ট চালানো যাবে, আমাদের মেশিন সিরিজে চালানো লাগবে না।
জি।
এটা হলো আমাদের মেইন ব্রেকার।
জি।
মেশিনটা চালু দিলাম আমরা। এখন হচ্ছে এটা চার্জ, চার্জিং ব্রেকার, এখন চার্জ হবে।
জি।
আমাদের এটা কি manual machine autocut machine?
Auto cut machine.
Autocut. Autocut কীভাবে বুঝবো আমরা? এখানে চার্জ হয়ে ফুল হয়ে এফসি দেখাবে।
ফুল। হুম, হ্যাঁ,
এই চার্জিং চার্জ হচ্ছে, এখন চার্জ হলে এখানে এফসি দেখাবে, মানে ফুল হয়ে যাবে।
ফুল হয়ে যাবে।
এই চার্জটা আপনি করবেন।
জি।
আমাদের কাছে লোহার হেড এবং ফাইবারের হেড অ্যাভেলেবেল মেশিন আপনারা পাবেন। যাদের প্রয়োজন হয় আমাদের নিচে নাম্বার দিয়ে থাকবে, আপনারা না আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিকানা দিয়ে থাকবে। আমরা চার্জটা শেষের দিকে আপনি কাছে আসেন দেখাই। এখানে তিনশো ষাট প্লাস হবে, হইলে এখানে এফসি দেখাবে।
হুম, হয়ে গেছে।
আপনি চার্জ করেন এখন। হুম, চার্জ হয়ে গেছে। এখন বন্ধ, মেশিনটা বন্ধ করে দেন। আচ্ছা, এখন বিস্কিটটা উঠান। এই এটা হলে সুবিধা, খুব সহজে উঠাতে পারেন।
জি।
এখন খুলেন তো চার্জ কেমন হয়েছে?
চার্জ অতিরিক্ত চার্জ।
আচ্ছা, আপনার যে আপনার কি মনে হয় যে এই চার্জে গাড়ি একটা চলবে, কোনো সমস্যা হবে?
হ্যাঁ, চলবে, সমস্যা হবে না।
আচ্ছা, এখন আপনার ঠিকানাটা আপনি আরেকবার একটু দেন, আপনাদের আশেপাশে যারা আছে তারা যদি ম্যানুয়াল চার্জ করার জন্য আসে, আপনার ঠিকানা একটু ঠিক মতো দেন।
জি, আমার বিশ্বম্ভরপুর বাজার, সুনামগঞ্জ, সিলেট বিভাগ, সুনামগঞ্জ থানা আর কি। বিশ্বম্ভরপুর বাজারে আমি কাজ করি।
ওনার ওনার আচ্ছা বলেন, ঠিকানাটা বলেন আপনি।
আর আর যারা ম্যাগনেট মেশিন নিতে ইচ্ছুক ইকবাল ভাইয়ের কাছে যোগাযোগ করবেন বা যাচাই বাছাই কইরা ম্যাগনেট মেশিন নিবেন, ওইটাই আর কি।
আপনারা আমাদের ভিডিওটা যারা দেখবেন, যে এই ভাইয়ের আশেপাশে যারা আছেন তারা এনার কাছ থেকে ম্যাগনেট চার্জ করে নিতে পারবেন। উনি স্বল্প মূল্যে চার্জ করে দেবেন ইনশাআল্লাহ। আর আমাদের মেশিন নিতে হলে আমাদের নিচে ফোন নাম্বার, ঠিকানা সব দিয়ে থাকবে, আপনারা যোগাযোগ করুন। আমরা ভিডিওটা বেশি বাড়াবো না আজকে। সবাই ভালো। মেশিনটা যাবে সিলেট সুনামগঞ্জে, কালকে এটা অর্ডার কনফার্ম করে গেছে। এটা আমরা কুরিয়ারে দিয়ে দেবো মেশিনটা। আমাদের এখন বিচ্ছু বাহিনী এটাকে প্যাকিং করবে, প্যাকিং করে ফেলো। আপনারা দেখতে থাকুন, কুরিয়ারে পর্যন্ত যাবে মেশিনটা।
নাই পাতলা খানাই।
হ্যাঁ, ভালো লাগবে।
ধরো, হ্যাঁ ধরো।
আঙ্কেল, নাম্বার।
আমার ভিডিও ম্যান দিছে।
আমার মাথা করার এ
লও।
কেন?